আজকের ভিডিওতে দেখাবো আমি উত্তর বঙ্গের কক্সবাজার গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান ফুলছড়ির ঘাটের সৌন্দর্য। এই সৌন্দর্য নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো এই মজা উপভোগ করতে চাইলেও আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাই কে কোথায় থেকে আসবেন, কিভাবে আসবেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। তাই আজকে সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে চলে আসলাম সেই উত্তর বঙ্গের কক্সবাজার ফুলছড়ি ঘাট দর্শনীয় স্থান। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখনো যারা NAZMUL BHAI নামে পেজটি ফলো করেননি, পেজটি ফলো দিয়ে উত্তরবঙ্গের কক্সবাজার ফুলছড়ি ঘাটে এই মুহূর্তে আমরা চলে আসলাম ফুলছড়ি ঘাটের সেই দর্শনীয় স্থানে। জেলা ও জেলার বাইরে থেকে অনেক দর্শনার্থীরা আসেন এই দর্শনীয় স্থানে ঘুরতে এবং মজা এবং আনন্দ নিতে। চাইলে আপনারা এই মজা এবং আনন্দ উপভোগ করতে পারবেন। কিভাবে আসবেন, কোথায় থেকে আসবেন, চাইলে আপনারা গাইবান্ধা থেকে অটো যুগে চলে আসতে পারেন সেই ফুলছড়ি ঘাটে। আর আমরা সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে চলে আসছি বাইক নিয়ে। তাই আপনারাও চাইলে বাইক নিয়েও আসতে পারেন এই দর্শনীয় স্থানে। তাই আমরা ফুলছড়ির ঘাটে ইতিমধ্যেই দর্শনীয় স্থানে পৌঁছে গেছি। আমরা হুন্ডা গ্যারেজ করলাম, এখানে গ্যারেজ নাই বলতেই চলে, আমরা গাড়ি ওখানেই রাখলাম। আমরা অনেক ঘোরাঘুরি করলাম এবং দেখার চেষ্টা করলাম। তাই আপনারাও এখানে এসে এই মজা নিতে পারবেন। যদি কেউ এখানে এসে নৌকায় উঠতে চান তাও উঠতে পারবেন। তাই আমরা নৌকায় একটু ঘুরবো। ঘোরার জন্য আমরা দুলাল মামা আমার সাথে আরো অনেকেই রয়েছেন। তাই আমরা নৌকায় ওঠার জন্য চলে যাচ্ছি সেই জায়গায়। তাই আমরা নৌকায় উঠলাম, নৌকায় উঠে একটু ঘোরাঘুরি করলাম, অনেক মজা নিলাম। সমুদ্রের নৌকায় ওঠাটাও অনেক রিস্ক, তাও বাদেও আমরা নৌকায় চড়ে ঘোরাঘুরি করলাম। নৌকায় চড়ার জন প্রতি বিশ টাকা করে আমাদেরকে অনেক জায়গা ঘুরেছে। তাই চাইলে আপনারা বিশ টাকার বিনিময়ে অনেক জায়গা ঘুরে দেখতে পারবেন। নৌকো চড়ার পর আমাকে একটু ভয়ে ভয়েই লাগছিল, নদীর যে স্রোত, সেই স্রোতের অবস্থায় আমরা তাও চিন্তিত অবস্থায় ঘোরাঘুরি করলাম। আমরা মনে সাহস নিয়ে তবুও নৌকায় উঠে ঘুরলাম। তাই আপনারাও চাইলে নৌকায় উঠে ঘুরতে পারবেন এবং মজা নিতে পারবেন। আমি একটু মজা নিলাম। তাই মামা তো অনেক মজা নিচ্ছে এখানে। তবে ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে বা ফানি ভিডিওতে। তাই আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। ওকে।